কবিতার নাম যাত্রী। কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। শিল্পীর নাম দিলীপ কুমার ঘোষ। আছে, আছে স্থান, একা তুমি, তোমার শুধু একটি আঁটি ধান, না হয় হবে ঘেঁষাঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার তরিখান। তাই বলি কি ফিরবে তুমি? আছে, আছে স্থান, এসো, এসো নাই। ধুলা যদি থাকে কিছু, থাক না ধুলা পায়ে। তনু তোমার তনুলতায়, চোখের কোণে চঞ্চলতায়, সজল নীল জলদ বরণ বসনখানি গায়ে, তোমার তরে হবে গো ঠাঁই। এসো, এসো নাই। যাত্রী আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা। তুমিও গো ক্ষণিক তরে বসবে আমার তরী পরে। যাত্রা যখন ফুরিয়ে যাবে, মানবে না মোর মানা। এলে যদি তুমিও এসো, যাত্রী আছে নানা, কোথা তোমার স্থান? কোন গোলাতে রাখতে যাবে একটি আঁটি ধান? বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে? ভাববো বসে খেয়া যখন করব অবসান। কোন পাড়াতে যাবে তুমি, কোথা তোমার স্থান? নমস্কার।